আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক ভাইয়েরা আমাকে বলেন যে সার কীটনাশকের ব্যবসা কোন নিয়মে করব। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে সার কীটনাশকের ব্যবসা যদি আপনারা সঠিক নিয়মে করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনিও লাভবান হবেন, আপনার কৃষকও লাভবান হবে। তো বন্ধুরা, মাথায় রাখতে হবে ব্যবসা এমন একটা জিনিস, আপনি ব্যবসা মানে আপনি উপকার করতে আসছেন, আপনি কারো ক্ষতি করবেন না, এইভাবেও আপনি ব্যবসা করতে হবে, প্রথম স্টেপ। তো বন্ধুরা, এই সার কীটনাশকের ব্যবসা এক, অন্য জিনিসের ব্যবসা এক। তো অন্য ভাইয়েরা করে কি, বিভিন্ন রকম মাল সবই একসাথে বেচে, সার কীটনাশক, মুদিখানার মাল, হার্ডওয়্যারের মাল, বিভিন্ন রকমের মাল এইভাবে ব্যবসা করে। এইভাবেও আপনারা ব্যবসা করবেন না। আপনি সার শুধু যদি সার কীটনাশকের ব্যবসা যদি আপনি করেন তাহলে আপনাকে শুধু সার কীটনাশকের ব্যবসা আপনাকে সঠিকভাবে করতে হবে। এবার আপনি সঠিকভাবে করতে হলে আগে আপনাকে কীটনাশকের লাইসেন্স করতে হবে। আপনার এলাকায় কৃষি অফিসার আছে, উপসহকারী, তার সাথে যোগাযোগ করে উপজেলা আছে আপনাদের, সে উপজেলায় যায় আপনি কীটনাশকের লাইসেন্স করবেন। আর সারের লাইসেন্স কোনো ভাই যদি করতে পারেন করবেন। সারের লাইসেন্স করা একটু কঠিন, আপনার এলাকায় যদি ফাঁকা থাকে তাহলে আপনি সারের লাইসেন্স করতে পারবেন। বিএডিসি আছে, বিসিআইসি আছে, সাব ডিলার আছে, আপনারা যেটা মন সেটা করতে পারেন, লাইসেন্স করে ব্যবসা করতে পারেন। এ হলো আপনার ব্যবসা। আর সার কীটনাশকের ব্যবসা মূলত প্রথম স্টেপে আপনি ছোটো করে শুরু করতে হবে। আপনি প্রথমেই বহু টাকার মাল তুলে বহু করে এটা করা যাবে না। আপনি প্রথম স্টেপে আপনাকে আগে খুচরা বিক্রেতা হতে হবে। আগে আপনাকে কৃষক পর্যায়ে সার কীটনাশক ভালো করে ভালো ওষুধগুলো সাপ্লাই দিতে হবে। আর এখানে এবার আপনাকে দোকানদার হতে হবে। এবার কিরকম দোকানদার হতে হবে, মনে করেন আমি আজ একটা ধানের পরে একটা বিষ ইনসিপিও বেশি বেচলাম, বেচে খালি বিক্রি করার পরে আসি, কিন্তু আমি যাই যেতি কৃষক ভাইয়ের কাছে যেতি একটু যাই দেখবো যে কাজ করছে কি করছে না বা কেরম রেজাল্ট, আমাকেও জমি দেখতে হবে, তাই সেই কৃষক ভাইয়ের সাথেও কথা বলতে হবে। তাহলে দেখা যাচ্ছে ওষুধে যদি একটু কাজ কমও করে, দেখবেন যে আপনার ওই ওষুধের কাজ 100% হয়ে গেছে। আবার ওই কৃষক ভাই গল্প করবে যে অনেক ওই অমুক দোকানদার আমি ওষুধ কীটনাশক কিনে নিয়ে আসছিল, ওই দোকান থেকে আবার আমার জমি দেখতে আসছিল, সে যে কীটনাশকের কাজ করছে কি করছে না সেটা কিন্তু সেই দোকানদার দেখে গেছি, সেখানে উনি কিন্তু আপনাকে গল্প অন্য আর এক কৃষক ভাইয়ের কাছে গল্প করবে। তাহলে এইভাবেও কিন্তু আপনি কিন্তু যত প্রচার করবেন সেত কিন্তু আপনার ব্যবসার প্রসার বাড়বে। এবার আপনি যদি লোকের এইভাবে বসে থাকেন তাহলে কিন্তু আপনার ব্যবসার মানে আপনার প্রসার হবে না। এইবার এখানে আপনার বহু কীটনাশক আছে বাংলাদেশে, 1400-1500-র উপরে কোম্পানি আছে। আপনি যেটা পছন্দ সেটা ব্যবহার করবেন, কিন্তু আপনার মনে রাখতে হবে যে কীটনাশকটাই, যে ছত্রাকনাশকে, যে অনুখাদ্য সারে এগুলো ফসলে কাজ করে সেই কোম্পানির ব্যবসাটা আপনি করবেন। আর ব্যবসা মূলত দেখা যাচ্ছে আপনারা ভালো উন্নত মানের কোম্পানির সাথে ব্যবসাটা করা সব থেকে উত্তম। তাহলে এবার উত্তম বলতে গেলে মনে করেন সে কোম্পানি হলো আলাদা, আপনি প্রথম স্টেপে মালই তুলবেন উন্নত মানের কোম্পানির মাল। এইবার এখানে উন্নত মানের কোম্পানির মালে কিন্তু আপনার খুব লাভ সীমিত হয়। এবার আপনি মনে করেন লাভ যদি আপনি বেশি করেন তাহলে কিন্তু ব্যবসা হবে না, আপনাকে টার্গেট নিতে হবে সেলের উপরে। মনে করেন এই সিনজেনটা কোম্পানির ব্যবসা 1000 টাকার ওষুধ বেচলে আপনার 100 টাকা লাভ থাকবে কমিশন। তার মধ্যে আপনার কৃষক ভাইয়েরা 5 টাকা 10 টাকা কম দেয়, যে 100 টাকা আবার বাদ চলে যায়, তাহলে 900 টাকা থাকবে। তাহলে এবার 10 আপনার 9 এক এই 90 টাকা থাকবে। তাহলে এবার সারাদিনে আপনার পাইটের একটা লেবার খরচ হাজিরি বার করতে হলে 800-700 টাকা লেবার, তাহলে আপনাকে 8 থেকে 9 হাজার টাকার মাল আপনার বিক্রয় করলে গিয়ে আপনার পাইটের বা আপনার মুনিশ খরচ বা আপনার হাজিরাটা বাড়াবে। তাহলে কিরকম কঠিন, তাহলে এবার চিন্তা করেন ভাই এই সিনজেন্টার সাথে ব্যবসা, ভালো মালের ব্যবসা করা। তাহলে এইবার এখানেও ভাবতে হবে আপনি যে ব্যবসা করবেন, এবার ব্যবসার পাশাপাশি আপনি সার বেচছেন, সারে কিছু হবে, তারপরে আপনি দেখা যাচ্ছে কিছু আংশিক আপনাকে কৃষি কাজ করতে হবে, সে ফসলগুলো খুবই ভালো করতে হবে যেন কৃষক ভাইরা আপনার উপর আকৃষ্ট হয় যে না ওর ফসলগুলো খুব ভালো হয়, আপনাকে মান দিবে যে এই দোকানদারের কথাটা মান দিবে যে এই ভাইয়ের সাজেশনটা শুনি। এবার আপনার খরিদ্দারও দেখবেন যে আস্তে আস্তে বাড়বে। এবার আপনার একদিনে 20-30 হাজার টাকার বিষ বেচবেন, কিছু বিষয় না, 20-30 হাজার টাকার বিষ কোনো বিষয় না। তাহলে এবার 30,000 টাকা যদি বিষ বেচেন আপনার দেখা যাচ্ছে 3-3 হাজার টাকা একের প্রতিদিন। তাহলে এখানে কিন্তু বুঝেন আপনাকে সেলার হতে হবে, আপনাকে বিক্রেতা বাড়াতে হবে। এবার আপনি কিন্তু পাইকারি ব্যবসার তালে থাকলে কিন্তু আপনার হবে না, এখানে আপনাকে সলিডের উপরে থাকতে হবে। মনে করেন আপনি সলিড ভাবে আপনি কৃষক পর্যায়ে ওষুধ দিবেন, আবার আপনি ওষুধগুলো কাজ করছে কিনা সেটাও আপনি সেই কৃষক ভাইয়ের কাছে করবেন। আর আরেকটা বিষয়, এই বাকি পড়ে, এবার এই বাকি পড়া বিষয় বলতে গেলে এখানে আপনার কিন্তু খুবই ধৈর্য ধরতে হবে। ধৈর্য বলতে গেলে একটা কৃষক ভাইয়ের কাছে মনে করেন 5,000 বাকি পড়ে গেছে, তাহলে এবার আপনি হালখাতা করেছেন, এবার হালখাতা করে দেখছেন যে আপনি 100 লোকের বাকি দিচ্ছেন, 90 জনা বা 70 জনা আইছে, তাহলে আর 30 জন 35 জন আসেনি। তাহলে এবার আপনি দেখা যাচ্ছে ওই 30-35 জনের উপরে রাগ করে যদি আপনি ব্যবসা ছেঁড়াবেড়া করেন তাহলে কিন্তু হবে না। আপনি আবার ওর বাড়িতে টাকাও চাইতে যাবেন না। আপনি কিভাবে আপনার ব্যবসা কিছু উন্নত হবে আস্তে আস্তে আস্তেই করতে হবে। এই ব্যবসা মানেই টাকা, আপনার টাকা কিন্তু তেজপাতা, যেরকম আমরা খাবার খাই তেজপাতা করে ফেলে দিই, ওরকম একটা কৃষকের কাছে যদি আপনি 5,000 10,000 বাকি দেন, ওটা মনে করতে হবে যে তার টাকা হয়ে গেল। এবার আপনি যদি ওকে চাপ দিয়ে বিভিন্ন রকমের কষ্ট দিয়ে যদি টাকা আদায় করতে চান, তাহলে কিন্তু সে কিন্তু ভয়ে আপনার দোকানেও আসবে না, বা আসলেও সে কিন্তু আপনার দেখা যাচ্ছে সে অনেক সময় অন্য মন মাইস হয়ে অন্য খরিদ্দার হয়ে যাবে অন্য দোকানে। তাহলে আপনাকে এখানে কত রকম ধৈর্য সহ্য করে ব্যবসা কিন্তু করতে হবে, তবে আপনার ব্যবসা দীর্ঘদিন টিকবে। আর আরেকটা বিষয় বলছি বন্ধুরা, এই ব্যবসা করার যত রকমের সমস্যা আছে, সমস্যা বিষয় নিয়ে আপনারা আরও কিছু জানতে চাইলে কমেন্ট করবেন। আর আমি কিন্তু ব্যবসা করছি আজ আপনার এই সার আর কীটনাশকেরই, আজ আমার ব্যবসার বয়স আজ 20 বছর, 20 বছর ধরেই কিন্তু আমি এই সিনজেন্টারেরই বিষ বেচি, আমি অন্য কোনো কোম্পানির বেচিনি, কিছু আংশিক এসিআর আর স্কোয়ার কোম্পানির বেশি, তাছাড়া আমি কোনো কোম্পানির মাল বিক্রয় করি না। তো বন্ধুরা আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।